খেলা দিবসের দিন গত ষোলোই অগস্ট সম্পন্ন হলো উলুবেড়িয়া মিউনিসিপ্যাল গোল্ড কাপের ফাইনাল। ওই দিনই উলুবেড়িয়া স্টেডিয়াম মাঠে দেশের জাতীয় পতাকা, উলুবেড়িয়া পৌরসভার পতাকা উত্তোলনের পর সাদা পায়রা ও বেলুন ওড়ানোর মধ্য দিয়ে সূচনা হয় উলুবেড়িয়া মিউনিসিপ্যাল গোল্ড কাপের ফাইনাল খেলা। পরে ফাইনাল খেলায় অংশগ্রহণকারী দুই দলের খেলোয়াড়দের সঙ্গে পরিচয় করান ফাইনাল খেলায় আসা বিশিষ্টজনরা। পরে শুরু হয় মূল পর্যায়ের ফাইনাল ফুটবল খেলা। এদিকে উলুবেড়িয়া মিউনিসিপ্যাল গোল্ড কাপের পূর্বের বিধায়ক বিদেশ রঞ্জন বসু ছিলেন, উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় দাস ছিলেন, উলুবেড়িয়া পৌরসভার ভাইস চেয়ারম্যান শেখ ইনামুর রহমান ছিলেন, বিশিষ্ট প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য। পাশাপাশি এদিনের এই ফাইনাল খেলায় খেলার মাঠে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার একাধিক ওয়ার্ডের কাউন্সিলরগণ। এদিকে ফাইনাল খেলা শেষ ফাইনাল খেলায় অংশগ্রহণকারী রানার্স ও উইনার্স দলের হাতে পুরস্কার তুলে দেন খেলার মাঠে থাকা বিশিষ্টজনেরা।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ষোলোই আগস্ট প্রত্যেক বছরের ন্যায় এবছরও খেলা দিবস অনুষ্ঠিত করছে। আমরা উলুবেড়িয়া পৌরসভা এবং তথ্য দপ্তর, তথ্য সংস্কৃতি দপ্তর যৌথ উদ্যোগে আজকের এই খেলা দিবসটা আমরা অনুষ্ঠিত করলাম। দুটো টিম ফাইনালে পার্টিসিপেট করেছেন, একটা নিমদিঘি স্পোর্টিং ক্লাব, একটা Bazarpara junior sporting club. Nimdighi sporting club দুই এক গোলের ব্যবধানে জয়ী হয়েছে। আমরা নিমদিঘি স্পোর্টিং ক্লাবকে ধন্যবাদ জানাই পৌরসভার পক্ষ থেকে এবং জুনিয়র স্পোর্টিং ক্লাবকে ধন্যবাদ জানাই উলুবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে। খেলা একদম সুন্দর মনোরম পরিবেশে হয়েছে, তার জন্য আবারও সমস্ত টিম কর্মকর্তাগণ এবং তার সাথে সাথে ফুটবল প্রেমী মানুষকে আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং প্রণাম ও সালাম জানাচ্ছি। আগামী দিনও উলুবেড়িয়ায় পৌরসভার উদ্যোগে উলুবেড়িয়া ফুটবল লিগ আমরা চালু করব। আমরা এখানে যেমন আইসিএলের খেলা হচ্ছে, মহিলা লিগের খেলা হচ্ছে, আইএসএল খেলা হচ্ছে, আমরা এই খেলাটাকে আরও বেশি করি, শুধু উলুবেড়িয়া স্টেডিয়াম নয়, উলুবেড়িয়া পৌরসভার আন্ডারে যতগুলো মাঠ আছে লিগের খেলা খেলাগুলোকে আমরা সবকটা মাঠের মধ্যে ছড়িয়ে দিয়ে সেমিফাইনাল আর ফাইনাল আমরা উলুবেড়িয়া স্টেডিয়াম মাঠে করব। এই পরিকল্পনা আমাদের রাজ্যের মন্ত্রী পুলক রায়ের সঙ্গে কথা আমাদের হয়ে গেছে। আমরা আগামী নভেম্বর মাসে সেটাকে বাস্তবে রূপ দেবো। খেলার পরিবেশটাকে আমরা আবার উলুবেড়িয়ায় ফিরিয়ে আনব।